আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন আগে কিন্তু আমরা আমাদের এই প্রজেক্টের একটা ভিডিও দিছিলাম, তখন কিন্তু মাত্র গাছগুলো রোপণ করা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আসলে আজকে প্রায় 5 থেকে 7 দিন পরে আবার একটা ভিডিও করার জন্য আসলাম। তো আসলে এত পরিমাণ ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছে যে ভিডিও করারও সময় হইতেছে না যে আপনাদের সঙ্গে কোনো পরামর্শ শেয়ার করব, তো আসলে ওইটাও হইতেছে না। তো আলহামদুলিল্লাহ দেখেন গাছগুলো কিন্তু ইতিমধ্যে মাচার দিকে উঠতেছে, মানে মোটামুটি অর্ধেকের মতো উঠে গেছে। ওই পাশে কিছু মাচায় উঠছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু সুস্থ সবল আছে ইতিমধ্যে। তো যাই হোক, আগে সবার আগে একটা কথা বলে নিই, আমরা কিন্তু এখানে 2 থেকে 3টা জাত রোপণ করছি। এয়ার মালিক সিড কোম্পানির আলিশা, তারপরে আছে কি একটা কোম্পানির নূপুর, এটার কোম্পানিটার নাম আমার মনে নাই, তারপরে জামালপুর সিডের আছে জাম্বু প্লাস। এই তিনটা জাত সম্ভবত আমরা এখানে রোপণ করছি। আরও দু একটা জাত থাকতে পারে, সেটা আর কি যে সময় লাগাইছে খেয়াল নেই। তো যাই হোক আলহামদুলিল্লাহ আসলে দেখেন গাছগুলো কিন্তু মোটামুটি খুবই সুন্দর আছে। আমরা কিন্তু এখানে মালচিং ছাড়া ইউজ করছি। আপনাদেরকে এই আগের ভিডিওতে আমরা বলছি যে কেন মালচিং আমরা ব্যবহার করি নাই, যেহেতু আমাদের ওই যে ওই পাশের জমিগুলো ধানের জমি, তো ওই পাশে সবসময় পানি থাকবে। তো এইখানে যদি আমরা মালচিং দিই তাহলে এই জমিটা কিন্তু আরও নিচু হয়ে যাবে, তো ওই পাশের পানিগুলো আমাদের এইখানে চলে আসবে, তো আমাদের গাছের কিন্তু মারাত্মক ক্ষতি হবে। তো এই কারণে কিন্তু আমরা এখানে মালচিং পেপার ব্যবহার করি নাই, সনাতন পদ্ধতিতে আমরা চাষ করছি আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ সময় অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন গাছগুলো কত সুস্থ সবল সতেজ আছে। তো যাই হোক, আসলে গাছগুলো দেখানো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা কীটনাশক সম্পর্কে একটা ধারণা দেওয়া যে আমরা আসলে আমাদের জমিতে কী কী কীটনাশক ইউজ করি যার ফলে আমাদের গাছগুলো এত সুন্দর হয়। এই যে দেখেন আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর। তো সেই কীটনাশকটা হলো সবিক্রন। এটা সিনজেন্টা কোম্পানির খুবই ভালো একটা কীটনাশক। যারা আসলে স্মার্ট চাষাবাদের সাথে যুক্ত তারা কিন্তু সবাই এই কীটনাশকটার ব্যবহার জানেন। তো এটা কিন্তু সিনজেন্টা কোম্পানির। দেখেন একটা আর কি ওষুধ কতগুলো কাজ করে, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী, তারপরে কাঁকরোল ফলের মাছি, করল্লা ফলের মাছি, তারপরে পেয়ারা সাদা মাছি, তারপরে কলা, তারপরে আম, ভুট্টা, এগুলো সব কিছু ব্যবহার করা যায়। যেমন করল্লা কিন্তু এটা বিশেষভাবে ব্যবহারযোগ্য। তো আপনাদের যাদের গাছ একটু দেখবেন যে আগা কুকড়ে গেছে, আমরা আমাদের জমিতে কিভাবে দেখাবো, যাই হোক আপনারা আপনাদের জমিতে যাদের মাথা করলা গাছের মাথা কুকড়ে গেছে, সেই মাথা কুকড়ে গাছে কিন্তু আপনারা এই সবিক্রনটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। কারণ এটা আপনারা ব্যবহার করবেন। আমরা একটু 2 মিলি লিটার, 1 লিটার পানিতে 2 মিলি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমরা কিন্তু এইমাত্র আমাদের জমিতে এটা ব্যবহার করছি, ব্যবহার করেই আপনাদেরকে ভিডিওটা করে দেখাইতেছি। এমন না যে আমরা যেটা ব্যবহার না করি সেটা আপনাদেরকে দেখাই। আসলে আমরা যেইটা ব্যবহার করি, আমাদের ভিডিও করাটা এরকম হয় যে আমরা ব্যবহার করার সাথে সাথে আপনাদের সাথে ভিডিও করি। এইমাত্র আমরা আমাদের জমিতে স্প্রে করছি, এই যে দেখেন প্রমাণ, এই যে দেখেন, এই যে পানি, এখনও পানি আছে, এখনও পানি কিন্তু শুকাইতেও পারে নাই। মানে স্প্রে করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের জমিতে আইসা ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এইগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, এইগুলো থেকে কিন্তু আমি আপনার ভিডিও দেখলে আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাই, বিষয়টা এরকম না, বা আমার অনেক উপকার হবে তাও এরকম না। কিন্তু দেখা গেছে আমার দ্বারা আপনাদের হয়তো কিছুটা উপকার হইতে পারে, বা আমি যদি কোনো ভুল কিছু করি এইখানে তাহলে দেখা গেছে আপনারাও আমাকে পরামর্শ দিতে পারবেন, এতটুকুই। এছাড়া আর তেমন কোনো ফায়দা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে হবে কি না আমার জানা নাই। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। আপনাদেরকে আবার কয়েকদিন পরে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।